হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বেশি কথা বাড়াবো না, আমি সুজন দাস, তোমরা দেখছো Bichchu Chora ইউটিউব চ্যানেল। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও স্টার্ট করি, আবার শেয়ার করে দিও একটু। বন্ধুরা, তোমরা তো ভালো করেই জানো যে আমাদের বিষ্ণুদেবের নবম অবতার kalki Avter খুব শীঘ্রই নিতে চলেছে। তো তোমরা কি জানো যে নবম অবতার যে নেবে kalki Avter, সেটা নিতে গেলে আগে কলির জন্ম হওয়া উচিত, ঠিক কি না? তো তোমরা কি জানো যে কলির জন্ম হয়ে গেছে? জানো না? যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা পুরো পুরোটাই দেখো, পুরো ডিটেলসভাবে বলতেছি kalki কলি অবতার কে আর কোথায় জন্ম নিয়েছে, ঠিক আছে? তো কলি একটি রাক্ষস, একটি দানব, ঠিক আছে, যার কোনো মায়া দয়া নেই, যার কোনো মানে কোনো কিছুই নেই, মানে যাকে মানে কোনো ভাষাই নেই বলার, ঠিক আছে? তো সে কলি রাক্ষসটি কে জানো? হুম, তুমি আমি এ পুরো মানুষ, মানুষের মতো রাক্ষস আর মানে খারাপ জিনিস হয়তো আর কিছু নেই পৃথিবীতে। আমি কেন বলতেছি, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? তারপর ভিডিওর পর বুঝো, ঠিক আছে? তারপর বলো। তো দেখো কেন বলতেছি আমি, মানে এইসব মানুষের কী করা উচিত বলো না? তোমরাই বিচার করো যে এইসব মানুষের কী করা উচিত। দেখো যে মানে একটি জীব হত্যা করে খাওয়াটা মানে মানে সাধারণ ব্যাপার যে একটা জীব হত্যা করে খাওয়া, কিন্তু জীবিত অবস্থায় জীবিত অবস্থায় যে উনানের মধ্যে জ্বালিয়ে দিচ্ছে, উনানের মধ্যে মানে কি বলবো, জিন্দায় তাকে রান্না করতেছে, এইসব
মানে কি বলবো, মানে কিছু ভিউজ, কিছু সাবস্ক্রাইবার, মানে কিছু এইসব দেখানোর জন্য মানুষ এতটাই নিচে নেমে গেছে যে
পশুকে কোনো জীব বলে মানে মানেই না যে ওদেরও একটা জীবন আছে, ওদেরও একটু ওদেরও একটু মানে বাঁচার অধিকার আছে এই পৃথিবীতে। আমরাও যেমন এসেছি, তাদেরও বাঁচার অধিকার আছে। এবং কি আমাদের আগে থেকেই এই জীবজন্তুরা আগে থেকেই এই পৃথিবীতে আছে, তো তা অধিকারটা আমাদের চেয়ে তাদের বেশি। আর তারা কী করতেছে দেখো, মানে তাদেরকে জীবিত অবস্থায়, মানে মানুষ এতটাই কঠিন হতে পারে, মানে কি বলবো। প্রথমে তো দেখে মনে হচ্ছিল যে এইসব চায়নার মধ্যেই শুধু হয়, ভাই বিশ্বাস করবি না, এখন ভাই এইসব আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে
এসব হচ্ছে। মানে মানুষ এতটাই নিচে নেমে গেছে, মানুষ এতটাই নিচে নেমে গেছে যে মানে বলে বোঝাতে পারবো না।
কি বলবো ভাই, বলার কোনো ভাষাই নেই। মানে এইসব ভিডিও কি মানে কিছু ভিউজ পাওয়ার জন্য মানুষ এতটাই যে জঘন্য হতে পারে, মানে কি বলবো, মানে এগুলো মানুষ না কি ভাই, এত বড় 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 জিনিস খেয়ে নিচ্ছে ভাই, পুরো একটি পুরো একটি ছাগল খেয়ে নিচ্ছে, পুরো একটি মানে কি হরিণ খেয়ে নিচ্ছে, পুরো পুরো এত বড় একটি মাছ পুরো খেয়ে নিচ্ছে ভাই, কীভাবে এরা সব পারে? তাহলে এরা হচ্ছে রাক্ষস নয় তো কি, এদেরকে কি বলবো?
তোমরাই বিচার করে বলো আমি ঠিক বলতেছি কিনা, যে এই মানে এদের জন্যই, মানে আমাদের জন্যই, আমাদের মতো মানুষের জন্য
নই, মানে আমাদের মতো রাক্ষস মনে হয় পৃথিবীতে বড় কেউ নেই। তাই আমরা মানে আমরাই করি, আর আমাদেরকে
মানে বরবাদ করার জন্যই kalki avter নেবে যা মনে হচ্ছে। মানে আর কিছু বলার ভাষা নেই আমার, কি বলবো। ওকে, তোমরা যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর এদিকে একটু সবাই দেখবেন, ঠিক আছে? তো ঠিক আছে, টাটা, বাই।